আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে হিজাব সহকারে বোরকাগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ অফার প্রাইসে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর প্রথমে আপনাদের চেরি কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। হাতে কফলিনে কিন্তু বাটন দেওয়া আছে। আর এই যে দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। আর বোরকাটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্লেন থাকবে, তবে ব্যাক সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে। এই যে ফিতেটার মাধ্যমে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ওকে, আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকে সব হিজাব সহকারে বোরকাগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখাবো। ভাই একটু হিজাবটা খুলে দেখাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন হিজাবগুলো কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন হিজাবটা দেখেন, অনেক বড় একটা হিজাব থাকবে সাথে। আর আমরা একটু কাজটা দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে স্টোন ওয়ার্কের কাজটা দেখেন, অনেক সুন্দর। সো আপনারা ম্যাচিংই পাচ্ছেন। সো এইখান থেকে আজকে যে কটা বোরকা দেখাবো প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। আর এগুলো অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা।
আর এগুলো অফার প্রাইস থাকবে 1600 টাকা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আজকে যে কটা বোরকা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটার বোরকার অফার মূল্য থাকবে 1600 টাকা। সাথে কিন্তু আপনার সেম কাপড়ের হিজাব পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্টেবল কোটির মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের কাজ করা দেখতেই পাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন দুই পাশে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর বোরকাটা। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা চেরি কাপড়, দুবাই চেরি।
এটা চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনার, দুবাই চেরি কাপড়ের মধ্যে, হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটার সাথে কিন্তু ম্যাচিং একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হিজাবটা, সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আর আজকে আপনাদেরকে যে কটা বোরকা দেখাবো প্রত্যেকটার সাথে সেম কাপড়ে আপনার হিজাব পেয়ে যাবেন। এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা। আর যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এই টাইপের বোরকাগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আজকে যে কটা বোরকা দেখাবো এগুলোর প্রাইস থাকবে 1600 টাকা করে, অফার মূল্যে পাচ্ছেন আপনারা। এটাও অ্যাডজাস্টেবল কোটির মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কে কাজ করা। এবং এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। এবং এটার সাথে একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু হিজাবটা দেখি ভাইয়া। হ্যাঁ, ম্যাচিং হিজাব থাকবে। এই যে দেখেন সেম কাপড়ের হিজাব, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি হিজাবগুলো আপনাদের। প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং হিজাব পাবেন। এগুলো এখন আপনার 1600 টাকা অফারে পাবেন। চেরি কাপড়ের মধ্যে দেখাচ্ছি, কিছু আছে দুবাই চেরি কাপড়ের মধ্যে, কিছু আছে ক্রিস্টালের মধ্যে আপনাদেরকে দেখাবো। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন এই আরেকটা, এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। অনেক সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর। এবং এটার হাতার কাজটা একটু দেখেন আপনারা। এই যে দেখেন হাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। ওকে, অ্যারাবিয়ান স্টাইলের হাতা। আর এটার সাথেও কিন্তু একটা হিজাব থাকবে সেম কাপড়ের। ভাইয়া দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন সেম কাপড়ের হিজাব। এগুলোর প্রাইস থাকবে অফার মূল্য 1600 টাকা করে। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার সরাসরি মার্কেট আসলেও নিতে পারবেন। এই যে দেখেন এইটাও অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। সো এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব পাবেন, অফার মূল্য থাকবে 1600 টাকা করে।
যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। এবং এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, এবং সাথে কিন্তু সেম কাপড় একটা হিজাব থাকবে। এগুলো আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর, 1600 টাকা করে পাচ্ছেন অফার মূল্য। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে সরাসরি আসতে পারেন, এসে আপনারা নিতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এগুলো আপনারা একেবারেই কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর এবং সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে। এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা করে। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হিজাব আছে সাথে একটা। এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সব আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন এই আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার কোটি বোরকার মধ্যে পাচ্ছেন।
এটা কোটি বোরকা, এটা কোটি বোরকা।
এই যে দেখেন এটা কিন্তু আলাদা, মানে এই কোটিটা কিন্তু আলাদাভাবে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা, এবং এটার ভিতরে যে ইনার আছে, এই যে দেখেন ইনারটার প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার হাতার কাজটা আমরা একটু দেখাই ভাই, হাতার কাজটা দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে, ডাবল লেয়ারের হাতা, অনেক সুন্দর। ওকে, তারপর এই যে দেখেন এই আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। যারা কোটি বোরকার মধ্যে নিতে চান অফার প্রাইসে পাবেন, প্রত্যেকটার সাথে হিজাব আছে। এগুলো প্রাইস থাকবে 1600 টাকা করে অফার মূল্য। যারা অফার মূল্যে নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, সীমিত সময়ের জন্য এই অফার মূল্যটা, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা, এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেল পর্যন্ত, এক একটা এক এক কালার এক এক ডিজাইনে। এই যে হাতার মধ্যে কাজ করা, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে, অফার মূল্য থাকবে 1600 টাকা। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হয় আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটাও সুন্দর, একেবারে গলার নিচে একেবারে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এটাও আপনার অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কাজ করা, অ্যারাবিয়ান স্টাইল হাতা, প্রত্যেকটা বোরকার সাথে ফিতে আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। একই রকম কাপড়ের মধ্যে আপনার হিজাবগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন হিজাব দেখিয়ে দিলাম, 1600 টাকা অফারে পাচ্ছেন। আরও কিছু বোরকা আছে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এই বোরকাটা দেখেন, এটা অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয়ে যাবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটার সাথে একটা করে হিজাব পাবেন। আর এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পাবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন এটা অনেক সুন্দর, পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে আপনার হিজাব পেয়ে যাবেন। আর এই বোরকাগুলো এখন আপনার অফার মূল্য পাচ্ছেন 1600 টাকা। সো যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা শান্তিনগর। আপনারা ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3-এর 56, শপ নম্বর হচ্ছে 3-এর 56। আর ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।